হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ভাই প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে আবারও। তো ভাই আজকের ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি BlueStacks 5কে নিয়ে। ভাই আমাদের জানা মতে BlueStacks 5 কিন্তু অনেক ভালো একটা ইমুলেটর। ভাই আজ পর্যন্ত উইন্ডোজের জন্য যত কোম্পানি ইমুলেটর তৈরি করেছে না কেন তাদের ভিতরে কিন্তু ব্লুস্টিক্সই সেরা, শুধুমাত্র মিড রেঞ্জ এবং হাই রেঞ্জ কম্পিউটারের জন্য। মানে একেবারে নর্মাল কম্পিউটার দিয়ে এটা আসলে ঠিকমতো রান করা যায় না, কিন্তু একটু মোটামুটি অথবা হেভি কম্পিউটার হলে কিন্তু ইজিলি রান করতে পারবেন এই ইমুলেটরটা। তো ভাই আজকের ভিডিওতে কিন্তু আমরা কথা বলতে যাচ্ছি এই ইমুলেটরের ডিটেলের সেটিং এবং কিভাবে বেস্ট কি ম্যাপিং করবেন উইদাউট ল্যাগ ছাড়া, জয়স্টিকের সমস্যা টমস্যা হবে না, এইসবগুলো একেবারে কিভাবে সলভ করে কি ম্যাপিংটা ভালোভাবে করতে পারবেন সেটার উপরে আজকের ভিডিওটা হতে যাচ্ছে। তো ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না যে ভিডিওটা কেমন হয়েছে। ভাই Free Fire গেমে যত ধরনের ডায়মন্ডের প্রোডাক্টগুলো রয়েছে ওগুলো কিন্তু আমরাই সেল দিয়ে থাকি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে ইচ্ছুক ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাই আমাদের কিন্তু ঈদটা চলে এসেছে, ঈদ উল ফিতর। তো এই ঈদ উল ফিতরকে কেন্দ্র করে কিন্তু আমাদের Free Fire গেমে অত্যন্ত বড় একটা ইভেন্ট ঢুকতে যাচ্ছে। আর এই ইভেন্টে কিন্তু অনেক অনেক বেশি ডায়মন্ড খরচ করবেন আমার জানা মতে। তো যাই হোক ভাই এই ইভেন্টটার জন্য কিন্তু আমরা একেবারে ডিসকাউন্ট দিচ্ছি আমাদের টপ আপের ভিতরে। তো একেবারেই পানির দামে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ডায়মন্ডগুলো কিনতে পারবেন। তো ভাই অনেক জায়গায় আপনারা আরও 10 জায়গায় দেখেন, যেখানে ভাই কম পাবেন সেখান থেকেই কিনবেন, আমাদের কাছ থেকেই যে নিতে হবে এমনটা কিন্তু কোনো কথা নয়। তো যেখানে আপনার কম পাবেন সেখান থেকেই নেবেন। শুধুমাত্র আমাদের কাছ থেকে একবার ভাই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে ডায়মন্ডের প্রাইস লিস্টটা চাইবেন, চাইলেই আমরা দিয়ে দিব। তারপরে আপনারা ডিসাইড করবেন যে আপনারা আসলে কোথা থেকে ডায়মন্ডটা নেবেন। আর আমরা কিন্তু 100% ট্রাস্টেডের সাথে টপ আপটা দিয়ে থাকি। তো যাই হোক ভাই কথা কিন্তু অনেকটাই বেশি বলা হয়ে গেছে, বেশি কথা না বাড়িয়ে সোজা বরাবর আমরা BlueStacks 5টাকে ওপেন করে নিব। তো ওপেন করার সঙ্গে সঙ্গেই কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে, লোডিংটা নিয়ে নিবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু BlueStacks 5টা ওপেন হয়ে গেছে। তো আমরা বেশি দেরি না করে সোজা বরাবর চলে যাব আমাদের সেটিংসে। তো সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সিপিইউ কোর সিলেক্ট করতে বলছে। তো আমাদের দুইটা সিলেক্ট করা রয়েছে, আমাদের যেহেতু গ্রাফিক্স কার্ড নাই আমরা চারটা রয়েছে, তো দুইটা সিলেক্ট করে রাখছি। গ্রাফিক্স কার্ড থাকলে আমরা কিন্তু চারিটা সিলেক্ট করতে পারতাম। এখানে দেখতে পাচ্ছেন র্যাম দেওয়া রয়েছে ভাই, সিম্পলি 4 জিবি রয়েছে। তো আপনারা এখানে কি করবেন, আপনাদের যত জিবি র্যাম রয়েছে তার হাফটা দিবেন, এটাই রেকমেন্ডেড, এটা দিলেই সব থেকে ভালো পারফরমেন্সটা দেয়। আর এখানে দেখতে পাচ্ছেন হাই পারফরমেন্স সিলেক্ট করা রয়েছে, আপনারা হাই পারফরমেন্স সিলেক্ট করে রাখতে পারেন। আর এখানে ভাই ফ্রেম রেট বা এফপিএস যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 120 রয়েছে। এখান থেকে ভাই এটা ইনেবল করা লাগবে, তাহলেই কিন্তু আমাদের যে ফ্রেম রেটের অপশানটা বেড়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভাই ডিসপ্লের ভিতরে আমাদের ডিসপ্লে রেজুলেশন, আমাদের মনিটর যেটা ভাই রেকমেন্ড করবে সেটাই কিন্তু রাখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন।
তো এটাই রাখা লাগবে, মানে আপনার মনিটর ভাই যেটা রেকমেন্ড করবে সেটাই রাখবেন, তাছাড়া আর কিছু না। এখানে দেখতে পাচ্ছেন ভাই ডিপিআই কিন্তু 320-তে দেওয়া রয়েছে। 320-তে দিলে কি ভাই একটু বেশি রাখলে জয়স্টিকের যে সমস্যাটা ওইটার সমাধান কিছুটা সলভ হয়ে যায়, যার কারণে কিন্তু ডিপিআইটা হালকা একটু বেশি রাখা রয়েছে। এখানে ভাই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গ্রাফিক্স রেন্ডারের ভিতরে চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের গ্রাফিক্স রেন্ডার OpenGL select করা রয়েছে। তো ভাই OpenGL কারা রাখবেন ভাই? যাদের ভাই গ্রাফিক্স কার্ড রয়েছে তারা তো OpenGL রাখবেনই, আর যাদের গ্রাফিক্স কার্ড নাই তারা ডিরেক্ট এক্স। আর যাদের গ্রাফিক্স কার্ড নাই কিন্তু গ্রাফিক্স রয়েছে প্রসেসরে প্রচণ্ড, মানে প্রসেসরে যেটা ইনবিল্ট গ্রাফিক্স রয়েছে ওটা মাত্রা একটু বেশি, তাহলে ভাই আপনারাও OpenGL রাখতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন ভাই অটোতে সিলেক্ট করা রয়েছে, কেননা আমাদের যেহেতু গ্রাফিক্স কার্ড নাই আবার প্রসেসরে একটু বেশি মাত্রায় গ্রাফিক্স রয়েছে, তার কারণে কিন্তু আমরা অটোতে সিলেক্ট করে রাখিছি, যে যার যেমনটা আসলে প্রয়োজন তেমনটাই নিয়ে নেবে। আর এখানে দেখতে পাচ্ছেন ভাই আমরা যেহেতু আমাদের গ্রাফিক্স কার্ড নাই সেক্ষেত্রে আমরা সিম্পলি সফটওয়্যার ডিকোডিং রাখছি। আর এখানে দেখতে পাচ্ছেন সিম্পলি ভাই এগুলো সেটিং আর গেম প্লের উপরে ইফেক্ট ফেলে না, যার কারণে দেখানো আর না দেখানো হয় সমানই। এখানে গেম প্লেয়ার ডিটেকটিভ এটা অফ করে থোয়া সিম্পলি। আর এখান থেকে দেখতে পাচ্ছেন allow BlueStacks connect to with Discord. তো এখানে সিম্পল কিছু অপশান রয়েছে যেগুলো কিন্তু আপনার অ্যাপগুলো শো হবে। তারপরে আমরা যেই ইমুলেটরে ক্লিক দিই এগুলো সাউন্ড টাউন্ড রিমুভ করার জন্য আসলে এইগুলো কিছু কিছু রয়েছে, আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। তো এগুলো কিন্তু আমরা সিম্পলি অফ করে রাখছি, আপনারাও অফ করতে পারেন আবার অনও রাখতে পারেন। এটা অন অফের উপরে আপনার গেম প্লেতে কোনো কিছু পরিবর্তন হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন এই সেটিং রয়েছে। আর ফোনের ক্ষেত্রে আমরা Asus ROG 2 select করে রাখিছি। আর এখানে শর্টকাট দেখতে পাচ্ছেন, শর্টকাট কিন্তু আমরা সমস্তগুলো আসলে রিমুভ করে দিছি, আর আমাদের যেটা আসলে লাগে সেটাকেই আমরা রেখে দিছি। তো আপনারাও আপনাদের মন মতো রাখতে পারেন। তো ভাই এখানে আপনারা ক্লিয়ার আপ করবেন মাঝে মাঝেই, দুদিন পর পর 5 দিন পর পর ক্লিয়ার আপ করবেন, তাহলে আপনার ডিভাইসটা ভালো চলবে, মানে পারফরমেন্সটা ভালো দিবে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন ভাই আমাদের যে ভার্চুয়ালাইজেশন বা ভার্চুয়াল ট্যাব, যেটাকে অনেকেই বলে ভাই এটা দিলে আর কি FPS বেশি দেয়, ভাই এটা ভাই ফেক একটা জিনিস, এটাতে FPS এর কোনো সুবিধা পাবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন BlueStacks 5 এর লেটেস্ট ভার্সনটাই আমরা ব্যবহার করছি। তো বেশি দেরি না করে আমরা সিম্পলি গেমটাকে ওপেন করে নিব। এখন ভাই গেমটা ওপেন হলেই কিন্তু আমরা সোজা বরাবর চলে যাব আমাদের গেম সেটিংসের ভিতরে। তো এখানে দেখতে পাচ্ছেন গেমটা ওপেন হয়ে গেছে, আমরা সেটিংসের ভেতরে যাব। তো সেটিংসের ভেতরে আসার পরপরই এখানে দেখতে পাচ্ছেন আমাদের জেনারেল বা সেন্সিটিভিটি। তো সেন্সিটিভিটির ভিতরে আসলে ভাই জেনারেলটাকে 1 থেকে 10-এর ভিতরেই রাখতে হবে, কেননা 10-এর ভিতরে যদি না রাখেন, 10-এর উপরে যদি দেন তাহলে কিন্তু জয়স্টিক সমস্যাটা একটু বেশি মাত্রায় হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাস্টম, তো এখানে ভাই কাস্টমারের ভিতরেও কিছু দেখার মতো নেই। এখানে ডিসপ্লে অপশানে যদি আসি তাহলে দেখতে পাচ্ছেন ভাই স্ট্যান্ডার্ড FPS high দেওয়া রয়েছে, ফ্রেম রেট বা FPS যেটা ওইটা হাই দেওয়া রয়েছে। তো আমরা আবারও কন্ট্রোল এডিটরের ভিতরে চলে আসবো, কাস্টম অ্যাসিটিউডটা ওপেন করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাস্টম অ্যাসিটিউডটা আসলে এভাবেই সাজানো রয়েছে, আপনারাও আপনাদের মন মতো করে সাজাতে পারেন। এখানে ভাই প্রথম কথা হচ্ছে লেফট সাইড ফায়ার বাটন আর আমাদের যে জয়স্টিকটা রয়েছে এটা ভাই এই পজিশনে রাখতে পারলেই সবথেকে ভালো পারফরমেন্সটা দিবে, কেননা আমি অনেক সাইডে রেখে দেখেছি আর আমরা কিন্তু অনেক দিন ধরেই এই পজিশনে রেখেই খেলা করছি, আমাদের কিন্তু খুব একটা আহামরি সমস্যা হয় না, তো আপনারাও রাখতে পারেন। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের কাস্টম অ্যাসিটিউড ওপেন করার পর আমরা কিন্তু কি ম্যাপিংটাকেও ওপেন করে নিয়েছি। তো ভাই এই ছিল আমাদের কিন্তু কি ম্যাপিং। যে কোনো কিবোর্ডে কি ম্যাপিং করার জন্য আসলে এভাবেই কি ম্যাপিংটাকেও ওপেন করবেন। আর যে কোনো কি রিমুভ করার জন্য সিম্পলি রিমুভ অপশানে ক্লিক করবেন বা দেখতে পাচ্ছেন ক্রস অপশান রয়েছে। আর বসানোর জন্য আমরা সিম্পলি মাউসের রাইট বাটন দিয়ে রাইট ক্লিক করব এবং বাটনটা প্রেস করে দিয়ে অন্য এক জায়গায় ক্লিকটা করে দিব, তাহলে কিন্তু কি ম্যাপিংটা সেভ হয়ে যাবে, মানে যে কিটা আমরা বসাচ্ছি ওটা কিন্তু সেভ হয়ে যাবে। আর জয়স্টিক নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন, আর ভাই আমাদের যে লুট করার জন্য সোয়াইপ করা লাগে ডান বা সাইডে, সেটার জন্য কিন্তু আমরা সমস্ত রকমের যে শর্টকাটগুলো রয়েছে এখান থেকে আমরা নিতে পারবো। তো এখন কথা হচ্ছে ভাই এখান থেকে তো আমরা সমস্ত কিছুই নিতে পারবো, আমাদের স্কিপ ম্যাক্রো বাগেরা যেগুলো সব রয়েছে সমস্ত কিছু এখান থেকে নিতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে লেফট সাইড ফায়ার বাটন, তো এটা যদি আমরা কোনো কারণবশত এরমভাবে রিমুভটা করে ফেলাই তাহলে ভাই আমরা কোথায় পাবো? তো আমরা সিম্পলি চলে যাব এখান থেকে সেটিং অপশানে। এখানে দেখতে পাচ্ছেন ভাই আমাদের লেফট সাইড ফায়ার বাটন কিন্তু অফ হয়ে গেছে। তো এখান থেকে আমরা সিম্পলি লেফট সাইড ফায়ার বাটনটাকে ইনেবল করব। তারপরে আমাদের যে এখানে আমরা ক্লিকটা দিয়ে দেবো, আমাদের যে মাউস কার্সারটা দেখা যাচ্ছে এখান থেকে ক্লিক দেবো, মানে ড্রাগ করে আনা লাগবে। তো এখানে আমরা ক্লিক দিয়ে ড্রাগ করে এনে ছেড়ে দিব। তো এভাবেই কিন্তু আমরা সমস্ত কিছু বসিয়ে নিতে পারি। আর ভাই বিশেষ যদি কোনো সেটিং লাগে যে A to Z কীভাবে কি করতে হবে, তাহলে ভাই অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে বলবেন না, আমরা ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করব। আর ভাই এটা তো গেল আমাদের ব্লুস্টিক্সের বিশেষ কিছু সেটিংস এবং কি ম্যাপিং। আর ভাই এমএস এর কিন্তু স্পেশাল একটা কি ম্যাপিং নিয়ে ভিডিও আসতে যাচ্ছে, অবশ্যই অবশ্যই সেই ভিডিওটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। আর ভাই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না যে ভিডিওটা কেমন হয়েছে। তো ভাই আজকের মতো কিন্তু ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আল্লাহ হাফেজ।
Dried out.